আমরা নাটেশ্বরবাসী ঐক্যবদ্ধ, আমরা নাটেশ্বরবাসী ঐক্যবদ্ধ, আমরা ধানের শীষের পক্ষে ভোট করব ইনশাআল্লাহ।
কে কোন ইউনিয়নের ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি হবে, কে যুব দলের সভাপতি হবে, কে স্বেচ্ছাসেবক দলের সভাপতি হবে, কে ছাত্র দলের সভাপতি হবে, এইসব বিষয় আমার এই নির্বাচনী মিটিংয়ে কেউ কোনোদিন আর কথা বলবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাটেশ্বর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই
আমরা এখানে আমরা 1 থেকে আমাদের 9 নম্বর ওয়ার্ড পর্যন্ত একজন করে যে সমস্ত নেতৃবৃন্দ আছে, ওনাদের নাম ঘোষণা করবো, ওনারা এসে 1 মিনিট করে বক্তব্য দিয়ে যাবেন। আমি সর্বপ্রথম ঘোষণা করবো 3 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোর্শেদ আলমকে।
সকলে একে অপরের বুকে বুক মিলিয়ে হাতে হাত রেখে এই নাটেশ্বর ইউনিয়নের ধানের গোলা। বিগত দিনে আমরা আজকে মঞ্চে উপস্থিত যে ফারুক ভাই আছে, বিগত দিনে আমরা তিন ইউনিয়ন, 6, 4, 5 ইউনিয়নে ওনাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করেছি। এবং আমি এখনো আশাবাদী নাটেশ্বরের জনগণ জয়নুল ফারুক ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করব।
নাটেশ্বর, বারোগাঁও, অমনগর এই তিনটে ইউনিয়নের সর্বোচ্চ ভোট দিয়ে তখন কিন্তু মঈন ফখরুদ্দিন অত্যাচারে কোন ছেলে, কোন বিএনপি, কোন বিএনপির নেতা, ছাত্র দল, যুব দল কাছে থাকতে পারে। তবু সবচেয়ে বেশি ভোট দিয়ে আমি প্রথম ব্যক্তি আপনাদের কাছে ভোট চেয়ে 17,000-এর বেশি ভোট দিয়ে আপনারা আমাকে জিতে দিয়েছেন। আমার কোনো ভয় নেই। পাঁচবার এমপি হয়েছি।
مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
আমি কয়েক মিনিট কথা বলবো। আমি 3টা 10 মিনিটে ঘুম থেকে উঠছি। মিন্টু, পিছনে আপনার গলা শোনা যায়, প্লিজ। আমার মাও নাই, বাবাও নাই। আমার স্ত্রী আছে, ক্যান্সার। আমার দুই মেয়ে আছে, তারা আমার সাথে ঢাকা থেকে আসে। একজন রাজনীতি করে, আর একজন গৃহবধূ। দুটা বাচ্চা আছে, একটা 7 আর একটা 5। গতকালকে তাদের ডায়রিয়া শুরু হয়েছে, এই জন্য দুজনে দুটা বাচ্চাকে নিয়ে ঢাকা গিয়েছে, আজকে আসতো। একটু অভিনব বিষয় আজকে। প্লিজ, অনুগ্রহ করি, প্লিজ। যে কথাটা বললাম, 3টা 10 মিনিটে উঠে নিজের হাতে এক কাপ চা বানিয়ে, উপরেই ব্যবস্থা আছে।
وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমরা সবাই হাত উত্তোলন করে সবাই আমাদের মরহুম বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, আমাদের নেতার জন্য দোয়া করব, সবার জন্য দোয়া করি। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله أشرف الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. সবাই পড়ি, رب ارحمهما।